বাণিজ্য বিষয়ক সম্পাদক, গাইবান্ধা জেলা।
কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, গাইবান্ধা জেলা শাখা, জনাব মুকুল ভাই। আব্দুস সামাদ মন্ডলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে সোহরাব এবং শাহ আলম এবং আলামিন মেম্বারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আপনারা স্টেজটা একটু ক্লিয়ার করতো।
আর একটি কথা বলে শেষ করবো। আমরা পলাশবাড়িবাসী অবহেলিত এক লোক, গত 25 বছর যাবৎ এখানে একজন এমপি।
আজকে 6 নম্বর বেতকাপা ইউনিয়ন
সর্বোচ্চ ভোটে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
হবে, আপনি রাজনীতি করতে পারবেন না। তিনি স্পষ্ট উচ্চারণ করেছেন, এই বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। এই বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশে আমি মৃত্যুবরণ করব। আমাকে চাপ দিয়ে কোনো লাভ হবে না। তাকে বন্দী করা হয়েছে, তারপরে তার ছেলেদের উপরে নির্যাতন করা হয়েছে। বড় ছেলে তারেক রহমান, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, ঘরের ছাদে ঝুলিয়ে হাত বেঁধে, পাখার সঙ্গে হাত বেঁধে ঝুলিয়ে দিয়ে তারপরে তাকে নির্যাতন করা হয়েছে। সে রশি কেটে দিয়ে দেওয়া হয়েছে অকস্মাৎ। তারেক রহমান ধপ করে বোঝে মেঝের মধ্যে পড়েছেন, কোমরের হাড় ভেঙে চুপসে গেছে। তারেক রহমান পঙ্গুত্ব বরণ করেছেন দীর্ঘদিন। ছোট ছেলে জনাব আরাফাত রহমান কোকো একটু ভগ্ন স্বাস্থ্যের ছিলেন, নির্যাতন সহ্য করতে না সময়ে যিনি নেতা কর্মীদের দুঃসময়ের সময় যিনি বাংলাদেশের মানুষকে ত্যাগ করেন নাই, নেতা কর্মীদের ত্যাগ করেন নাই। শেখ হাসিনার সাথে তুলনা করুন, শেখ হাসিনা বারংবার পালিয়েছে, বাংলাদেশ থেকে একবার নয় দুইবার পালিয়েছে। শেখ হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশ যে মানুষটি প্রথম প্রতিবাদ করেছেন তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে একজন সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে এরকম আচরণ করা সঠিক নয়। অন্য কেউ প্রতিবাদ ভিন্ন। ওরা মুখোশধারী, ওরা মুখোশ পরে ছাত্র শিবিরের ছেলেরা ছাত্রলীগে যা যোগদান করেছে, 5 বছর ছাত্রলীগ করেছে, স্বীকার করেছে 11 লক্ষ টাকা দিয়ে ছাত্রলীগের পদ কিনেছি। ছাত্রলীগের যত অপকর্ম হয়েছে তার সঙ্গে তারা যুক্ত ছিল। এখন বলছে যে আমরা ধোয়া তুলসীর পাতা, আমরা তো ছাত্রলীগ করি না, আমরা তো শিবির করি। ছাত্রলীগ যে অপরাধ করেছে সেই অপরাধের সমান ভাগিদার হচ্ছে ছাত্র শিবির। সাথী এবং বন্ধুরা,
এই সম্প্রীতি ঐক্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সমাবেশ।